আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো বাবা, ভালো।
ভালো আছেন? আপনার নামটা জানতে পারি?
জালাল ফকির।
জালাল ফকির। বাহ, খুব চমৎকার আপনার নাম। আপনার নাম হচ্ছে জালাল ফকির এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ। ছোটবেলা থেকে আপনার অত্যন্ত সাহস না?
হ্যাঁ আছে তো,
অত্যন্ত সাহসী ছিলেন আপনি। আচ্ছা, যাই হোক, আপনি কি ভোটার হয়েছেন?
সে তো হ্যাঁ।
কোন দেশের ভোটার হয়েছেন আপনি?
এখন ভোটার হচ্ছে মনে করেন যে বাংলাদেশ তো হচ্ছে, কিন্তু যে পোলার বের ছাড়া, পোলার বের।
হ্যাঁ, পলাশবাড়ি থানা। যাই হোক, বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন।
হ্যাঁ,
প্রথমত আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, দ্বিতীয়ত বাংলাদেশের ভোটার আপনি। সেই ক্ষেত্রে একটি বিষয় আমরা আপনার কাছ থেকে জানতে চাই, সেটা হলো যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সরকার এখন খালেদা ছাড়া কি হবে?
ধানের শীষ, মানে আপনার আইডিয়াতে ধানের শীষ হবে।
ধানের শীষ। আমার তো আইডিয়া এটা হবে।
আচ্ছা, আপনার কেন মনে হলো যে এবার ধানের শীষ বা খালেদা জিয়া সরকার হবে? কেন মনে হলো এটা? আপনার আইডিয়াতে কেন আসলো?
মনে করেন হাসিনা নাই থেকে বুঝতে পারছে খালেদা আসবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এর জন্যই বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি সত্য কথা খুব সুন্দর করে নির্ভয়ে বলতে পারেন। অত্যন্ত সাহসী একটা মানুষ আপনি, অসংখ্য ধন্যবাদ।